পূর্ব ঘোষণা ছাড়াই ১৩ বছর পর মুসলিম অধ্যুষিত চেচনিয়ায় পা রাখেন রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin. ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে চেচনিয়ার সেনাবাহিনী ও স্বেচ্ছাসেবকদের প্রস্তুতি দেখতেই পুতিনের এ ঝটিকা সফর।
Сейчас мы покажем вам, с вашего позволения, как отрабатывается
সফরকালে রুশ প্রেসিডেন্ট চেচেন প্রজাতন্ত্রের রাজধানী গ্রোজনির একটি মসজিদে প্রবেশ করেন। এরপর মসজিদের চারদিক পরিদর্শন করেন পুতিন। পরবর্তীতে পবিত্র কোরআনের একটি কপিতে চুম্বন করেন তিনি। কোরআনের এ কপিটি ছিল স্বর্ণখচিত। এ সময় সঙ্গে ছিলেন চেচেন নেতা রমজান কাদিরভ। এরপর রমজান কাদিরভ এবং সালামেজিয়েভ কোরআনকে জড়িয়ে ধরে ছবি তোলেন।
Отдельные образцы приводятся в российского спецназа для того, чтобы показать нашим бойцам эти образцы, с чем они могут.
Одно дело здесь в тире стрелять, а другое дело подвергать свою жизнь и здоровье опасности.
মুফতি সালামেজিয়েভ হলেন মুসলিম অধ্যুষিত চেচনিয়ার সর্বোচ্চ ধর্মীয় নেতা এবং চেচেন প্রজাতন্ত্রের মুসলিমদের আধ্যাত্মিক প্রশাসনের চেয়ারপারসন। এছাড়া রাশিয়ান স্পেশাল ফোর্সেস ইউনিভার্সিটি প্রাঙ্গণে সেনাদের সঙ্গে কথা বলেছেন পুতিন।
И мужество принять такое решение. Знаете, ребята, еще в завершении короткой встречи скажу. Мы вами гордимся. Мы вами гордимся.
Спасибо.
যতদিন পর্যন্ত আমাদের কাছে আপনাদের মতো মানুষ আছে, আমরা অবশ্যই অবশ্যই অজেয়। আমাদের জয় কেউ রুখতে পারবে না। শুটিং রেঞ্জে গুলি করা এক জিনিস, আর নিজের জীবন ও স্বাস্থ্যকে ঝুঁকিতে ফেলা আরেক জিনিস। কিন্তু আপনি নিশ্চয়ই পিতৃভূমিকে রক্ষা করতে চান এবং আপনার ভেতর এ ধরনের সিদ্ধান্ত নেওয়ার সাহস আছে।
এর আগেও কোরআনের প্রতি পুতিনের ভালোবাসা দেখেছিল বিশ্ব। সুইডেনে কোরআন পোড়ানোর অনুমতি দেওয়ার পর গেল বছরের জুন মাসে রাশিয়ার একটি মসজিদের সামনে পবিত্র কোরআন বুকে নিয়ে পুতিন বলেন, এর অবমাননা অপরাধ। Raihan Kabir Shubhro, news desk, Desh TV.